মেহেক, কি দেখতেছো তুমি?
বিচ্ছা।
কোথায়?
ওই যে।
কেমন দেখো।
আমার এটা জ্যান্ত।
হ্যাঁ।
চলছে না কেন?
পাতা খাইতেছে।
পাতা খেয়ে
আস্তে আস্তে খাই।
বুঝা যায় না।
না, চলো। তুমি এগুলো কি নিয়ে আসছো?
খেলবো।
কি খেলবা?
বো। বো খেলবো, আম্মু বো খেলবো।
আম্মু বউ আবার কি?
আম্মু লাগে।
চলো।
হ্যাঁ।
আপুরা ব্রিজে গেছে, আমরা যাই, চলো।
আমি একা যাবো না।
মানে তন্মানি পার্মানেন্ট করতেছে।
কি দেখোস?
ওই যে, ওইটা কি সাপ?
কৌশল।
ওই যে।
জাহাঙ্গীরের।
কই, পানি তো শুকায় নাই। এখনো তো পানি শুকায় নাই। শুকাইব পানি, আর একটু কয়েকটা দিন লাগবে, ধরেন 2-3 মাস। ওই শুকায় গেছে, শুকায় গেছে, বাট এই একটু একটু পানি আছে। তবে এগুলো এখনো একটু কাদাই, শুকায় নেই ভালো করে। এ মুরগি একবার শুকিয়ে গেছে, খালি পানি একটু আছে আর কাদা। ওয়েট, আর নামো আমি।
কাদা বইরা যাবে পায়ে।
দেখ, মানুষের এই ধান লাগাইছে না, ধান কি?
মাঝখানে কি করছে, কাইটটা নিয়ে খাওয়াই লাইছে।
মাঝখানে নষ্ট হয়েছে। ভাই, যাইবা? আয়, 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 আয়। ঘরো থাকবো না, বাইরে আয় পড়বো।
এই যে।
কামরাঙ্গা নাই আছে। মেহজান, এই যে চলো, মশায় কামড়াইতেছে ভাই, এক বাসায় জায়গা।